অজয়, এই র্যাপটা শুধু তোমার জন্য।
আগে মা গে, আমার জন্য তাও তুমি র্যাপ সং গান বানিয়ে রয়েছে। আগে মা গে,
দেখো, আমি তোমার পছন্দের জায়গায় চলে এসেছি। এখানে কি সুন্দর গন্ধ। আহ!
ছি ডার্লিং, এটা কিন্তু ভালো হলো না, বুঝতে পারলা কিনা? ওখানে এত গন্ধ, বুঝতে পারলা কিনা? তুমি আমাদের এখানে আসো, এত সুন্দর বাসের ঝাড় আছে, বুঝতে পারলা কিনা? ওখানে কিন্তু প্রচুর গন্ধ, বুঝতে পারলা ডার্লিং? হ্যাঁ।
অজয়, ও অজয়, অজয়, ও অজয়।
কই তুমি, কই কই তুমি আমাকে অজয় অজয় করে মাথা খারাপ করে দিলা। কই তুমি কোথায় আছো? হ্যাঁ ডার্লিং, তুমি কোথায় আছো? হ্যাঁ।
অজয়, তোমার না পাহাড়ি এলাকা খুব পছন্দ ছিল? দেখো, এই পুরো পাহাড়ি এলাকাটা আমি তোমার জন্য কিনেছি অজয়।
আগে মাগে, তুমি আমাকে এত ভালোবাসো যে পাহাড়ের এলাকা তুমি কিনে নিয়েছো। আমি কিন্তু ওখানে যাবো না, যেহেতু ওখানে পচা পচা গন্ধ, বুঝতে পারলা কিনা ডার্লিং? তুমি আমাদের এখানে চলে আসো, বুঝতে পারলা কিনা? বাসের ঝাড়ে, বুঝতে পারলা কিনা?
অজয়, দেখো, এই সুইমিং পুলটা আমি শুধু তোমার জন্য কিনেছি। এখানে শুধু তুমিই স্নান করবে, আমি তো নামবো না। ঠিক আছে অজয়?
আগে মাগে, আমি পচা ড্রেনে আমি স্নান করবো, হ্যাঁ? আর তুমি এটা বলতে পারলা, হ্যাঁ? পচা ড্রেনে আমি ওখানে স্নান করবো, হ্যাঁ? ওটা সুইমিং পুল, হ্যাঁ? আগে মাগে।
অজয়, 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 তুমি না বলেছিলে তোমার থাকার জন্য বাড়ি ঘর দেওয়ার কিছু নেই? দেখো, তাই জন্য এই বাড়িটা আমি তোমার জন্য কিনেছি। দেখেছো ছাদালা বাড়ি, পুরো এয়ার কন্ডিশনার ঘর, হাওয়া ঢুকবে আর বেরোবে।
আগে মা গে, টাইলি মাইলি কিছু নাই। আর এখন ঠান্ডার দিনে ওখানে থাকা যাবে? হ্যাঁ ডার্লিং, বলো তো, এখন ঠান্ডার দিনে এখন ওখানে থাকা যাবে? টাইলি মাইলি কিছু নাই। আগে মা গে।
অজয়, পাঠা, তুমি না খুব কচি পাঠার ঝোল খেতে ভালোবাসতে? জানো, আমি অনেকগুলো পাঠা পুষেছি, আর ওরা ফ্যামিলিও বানিয়েছে। আর জানো, ওরা না কেমন অজয় অজয় করছে।
আগে মাগে, আজকাল আমার পাঠাও নাম বলতে পারছে। আগে মাগে, আমাকে আজকে পাঠাও চিনতে পারছে। আগে মাগে।
আর অজয়, তোমার বন্ধুদের কাছে শুনলাম তোমার নাকি বমি পাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, টক খেতে ইচ্ছা করছে। তাই জন্য এই তেঁতুল গাছটা আমি তোমার জন্য লাগিয়েছি। তুমি আসবে আর যত ইচ্ছা তত তেঁতুল খাবে, ঠিক আছে? আর অজয়, তেঁতুলগুলো কিন্তু খুব টক।
হ্যাঁ ডার্লিং, হ্যাঁ, আমার খুবই মাথা ব্যথা এবং বমি করছে, বুঝতে পারলা কিনা? তো আমার ডার্লিং তেঁতুলের গাছ লেগেছে, আর আমি যাবো না, এটা কোনোদিন হলো? আমি অবশ্যই যাবো তেঁতুল খেতে, বুঝতে পারলা কিনা ডার্লিং?
অজয়, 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 তুমি না লোকের বাড়ি বাড়ি গিয়ে বালতি আর ঝাঁটা দিয়ে গু পরিষ্কার করতে? দেখো, তোমার যেন কষ্ট না হয় তাই এই গুয়ের গাড়িটা আমি তোমার জন্য কিনেছি। তুমি এখন লোকের বাড়িতে বাড়িতে যাবে আর সুন্দর করে গু পরিষ্কার করবে, ঠিক আছে অজয়? ঠিক আছে?
আগে মাগে, তুমি আমাকে এত ছোট করলা, আমি গু পরিষ্কার করবো?
আগে মাকে, এই শালে কি বলছে বে? আগে মাকে, মামা তো কথা শুনে একদম মাথা চমকে গেল। আগে মাকে কি।
তাহলে তুমি ইমপ্রেস হয়েছে তো? এই র্যাপটা কিন্তু শুধু তোমার জন্য ছিল, আর কারোর জন্য না। আচ্ছা, अब मैं चलती हूँ।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য তুমি র্যাপ সং করেছো, আর ভালো লাগবে না? আগে মাকে খুব ভালো লাগলো, বুঝতে পারলা কিনা? তোকে একটু তাও ধুয়ে দিলাম চেটে, বুঝতে পারলা কিনা? খুব ভালো লাগলো, বুঝতে পারলা কিনা র্যাপ সংটা?